সকলেই সকলের জীবনে যে যার মতো করে ব্যস্ত, কেউই ফ্রি টাইম কাটায় না। মানুষ যখন কোনো সম্পর্কে থাকে, সে তখন তার ব্যস্ত জীবন থেকেই সময় বের করেই তাকে সময় দেয়। কেউ একটু বেশি কেয়ার করছে মানে এই নয় যে সে সব সময় ফ্রি আছে। নিয়ম করে কল করছে, মেসেজ করছে মানেই এই নয় তার হাতে কোনো কাজকর্ম নেই। জীবন থেকে মূল্যবান সময়টুকু যে আপনাকে দিয়ে দিল, তাকে মূল্য দিন। মনে রাখবেন, একজন সময় দেবে, অন্যজন অপরের দেওয়া সেই সময়কে সম্মান জানাবে, তবেই সম্পর্ক মজবুত থাকে। সম্পর্কের মধ্যে সততা, ভালোবাসা, দায়িত্ববোধ তার থাকে বলেই সে তার জীবনের মূল্যবান সময়টুকু আপনাকে দেয়। দায়িত্ব নিয়ে যে ভালোবাসবে, আজকাল এমন মানুষের বড় অভাব। যে সময় দেয় তাকে আগলে রাখুন, ভালোবাসায় থাকুন, ভালো থাকুন।